বাগান লকআউট হওয়ার প্রায় দু মাস পর ত্রিহানা চা বাগানের শ্রমিকদের পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। সোমবার দুপুরের পর দলের তরফ থেকে বাগানের ফ্যাক্টরির সামনে শ্রমিকদের সাথে মিলিত হন নেতা নেত্রীরা। এদিন তৃণমূলের জেলা নেতৃত্ব বাগানে গেলেও শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সভাপতি নির্জল দেকে দেখা যায়নি। তার অনুপস্থিতি নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। যদিও জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ বলেন, ওর অন্য কর্মসূচি থাকায় আসতে পারেননি। পাপিয়া ঘোষ জানান, এই চা বাগান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তদারকি করছেন। বাগানের চারপাশে যে সকল সরকারি স্কুল রয়েছে সেখানকার শিক্ষকরাও এসেছেন। শ্রমিকদের বাড়ি বাড়ি ঘুরে সমস্যা শোনা হয়েছে। যে সকল পড়ুয়া স্কুল বা কলেজে ভর্তি হতে পারেনি তাদের ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে। নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির তরফ থেকে মশারি দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এছাড়াও স্বাস্থ্য বিভাগের তরফ থেকে শিবির করা ও পানীয় জলের সংকট দূর করার কথাও জানিয়েছেন পাপিয়া দেবী। বাগডোগরা থেকে খোকন সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।